নমস্কার, News Renaissance বাংলার পক্ষ থেকে আমি সাবির। এই মুহূর্তে রয়েছি বিশ্বভারতী প্রাঙ্গণে, কলাভবনের ঠিক সামনে, ঐতিহ্যময় প্রাঙ্গণ, সংরক্ষিত এলাকা। এখানে সরকারি কাজ ব্যতীত সকল যানবাহন নিষিদ্ধ। আমরা বাইরে থেকে ভিডিও করব। আমাদের সঙ্গে রয়েছেন চন্দ্রশেখর দা। জেনে নেব কলাভবনের ইতিহাস, ঐতিহ্য সম্বন্ধে কিছু কথা।
আমরা এখন কলাভবনের সামনে দাঁড়িয়ে আছি। বিভিন্ন স্কাল্পচারের যে বিভাগগুলো, সেই বিভাগের সামনে আমরা দাঁড়িয়ে আছি। যে স্কাল্পচার, পেন্টিং, বিভিন্ন হাতের কাজ যেগুলো তৈরি করে সেটাকেই বলা হয় কলা। তো কলা ভবন। আমরা এখন একটা পিলার দেখতে পাচ্ছি। আমরা যে পিলারটি দেখছি, আমাদের চোখে জাস্ট লাইক একটি পিলার, এর ভেতরে খাঁজ খাঁজ করা কিছু দেখা যাচ্ছে, কিসের মতো? মুখের হা, লিফট।
হ্যাঁ হ্যাঁ,
তো ওপর থেকে মেলালে মিলে যাবে হাগুলো। সাতটা সুরে চলে আসুন, দেখুন হাগুলো মিলে যাবে।
মানে সারে গামা পাদা নিচে।
সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা, মুখ ঠোঁটটা যেরকম খোলে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি কলাভবনের মেন প্রধান কার্যালয়, যেটাকে বলা হয় নন্দন, কলাভবনের মেন ডিপার্টমেন্ট। তারপরে চলে যাও, আমরা দেখব বিভিন্ন সেকশনগুলো, graphics, painting, sculpture, ceramics, textile, western arts, fine arts, সমস্ত ডিপার্টমেন্টগুলো দেখব। তার সাথে রামকিঙ্কর বেজের ভাস্কর্যগুলো আমরা দেখব। এই যে বিল্ডিং কমপ্লেক্সটি আমরা দেখছি, এই বিল্ডিংটি তৈরি করে নাম রাখা হয়েছিল নন্দন। নন্দলাল বসুর নামে বিল্ডিং কমপ্লেক্সটা তৈরি করে নাম রাখা হয়েছিল নন্দন। পরবর্তীকালে এই নন্দনকে কেন্দ্র করেই আমরা যে কলকাতার নন্দন দেখি, পরবর্তীকালে ওই নন্দনটি বড় আকারে তৈরি হয়।
একদমই আমরা দেখতে পাচ্ছি সেই মানে নন্দন যার প্রকৃত গোড়াপত্তন হয়েছিল কিন্তু আমাদের bolpur শান্তিনিকেতনে এই বিল্ডিংটা নন্দন, এবং এরই আদলে কিন্তু আমাদের কলকাতায় যে নন্দন সিনেমা হল, যেটা এখন হ্যাঁ অডিটোরিয়াম বা সেখানে সিনেমাও দেখানো হয় নন্দনে, তো সেগুলো কিন্তু এই এখান থেকেই কিন্তু সেই এর আদলেই তৈরি একদমই।
হল না, অডিটোরিয়াম। পরবর্তী সেম টু সেম আদলেই ওইটা তৈরি।
তো চন্দ্রশেখর দাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
আর এর ভেতরে ঢোকা যায়, এর ভেতরে যখন ঢোকা যায়, যখন পেন্টিংয়ের ওপরে ফেস্টিভ্যালগুলো চলে, স্কাল্পচারের ওপরে স্টুডেন্টদের যখন স্কাল্পচারেরগুলো ফেস্টিভ্যালগুলো চলে, তখন এর ভেতরে পাবলিক বা সবাই আমরা ঢুকে অনুষ্ঠানগুলো বা এই তাদের হাতের কাজগুলো, সুন্দর কাজগুলো আমরা দেখতে পাই। এর ভেতরেও অডিটোরিয়াম আছে।
কোন সময় কোন সময়?
সেই সময়গুলো বিশেষ সময় থাকে, ওগুলো নির্দিষ্ট কোনো দিন থাকে না। ওই যখন ওই প্রোগ্রামগুলো চলে তখন এর ভেতরে ঢুকে দেখতে দেওয়া হয়।
তো আপনারা আসবেন, এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা খুবই খারাপ লাগছে, তবু কিছু করার নেই, সরকারি নিয়ম। আমরা বাইরে থেকে ভিডিও করলাম, আপনারা কোনো সময় আসবেন, যদি সৌভাগ্য থাকে নিশ্চয়ই দেখতে পাবেন।
আর একটু কিছু জানতে চাইবো।
আচ্ছা, এবার চলে আসছি কলাভবনটা আগে দেখি, ভালো করে লক্ষ্য করি। আচ্ছা, আমরা একটা আমাদের চোখে জাস্ট লাইক একটা ওয়াল, কিন্তু এটা ওয়াল নয়, এটা কিন্তু ইটালিয়ান একরকম অর্গান যে পাওয়া যেত ইটালিতে, সেই অর্গান, বা এটা টাইপ অফ আমাদের চোখে ধরে নেওয়া যেতে পারে হারমোনিয়ামের সেই টাইপ অফ বেলো, যেটা দিয়ে হাওয়া তৈরি করা হতো, বা ইটালিয়ান অর্গান, যে অর্গানটা বাজিয়ে ওরা সুর তুলতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই অসাধারণ।
আচ্ছা, তারপরে আমরা ডান দিকে দেখছি, আমরা ডান দিকে দেখতে একটা ওপেন স্টেজ দেখতে পাচ্ছি। এই স্টেজেই কিন্তু একসময় গুরুদেব নিজে অভিনয় করেছেন রক্তকরবী, ডাকঘর, অমলদইয়ালা, ফেরিয়ালা, কাবুলিওয়ালা। ঠিক আছে, এই যে ওপেন স্টেজ, তার সাথে বর্ষাকাল বা শীতকালে যখন বাইরে অনুষ্ঠানগুলো হতে পারে না, এখানে তো খোলা আকাশের নিচে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, যখন বাইরে যখন অনুষ্ঠানগুলো হতে পারে না, তখন এই যে লম্বা যে টানা ঘরটা দেখছি, এর ভেতরেই অনুষ্ঠানগুলো চলতে থাকে। এটাকে বলা হয় নাট্যঘর, টাইপ অফ অডিটোরিয়াম। লম্বায় প্রায় 110 থেকে 120 মিটার, চওড়াই ঘরটি 45 থেকে 50 মিটার। আর এর ভেতরে কিন্তু কোনো সাপোর্ট নেই, পুরোটাই ফাঁকা খোলা একটা হল ঘর, টাইপ অফ অডিটোরিয়াম বা নাট্যঘর।